ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাখলুক নিয়ে একটু গবেষণা কর, একটু চিন্তা কর। কি গবেষণা করলি? মাথাটা স্টেডিয়াম বানাইলি, চিন্তা করতে করতে মাথার চুলগুলি সব উল্টে ফেললি, শেষ পর্যন্ত বলে ফেললি there is no god, স্রষ্টা বলতে কিছু নাই। না বাজান না, গবেষণা কর কি নিয়া, আসমান জমিন মাখলুকাত নিয়ে একটু গবেষণা কর। কি গবেষণা করবি? মরিচটা কেমনে ঝাল হলো, এটা কেমনে টক হলো, এটা কেমনে তিতা হলো, ওরে বান্দা কেমন করে কুফরি করবে? মিষ্টি কুমড়াটা জমিন থেকে বড় হয়েছে, একটা কুমড়া ধরেছে, কুমড়াটা মাটি। আপনারা মনে হয় বুঝলেন না আমার ভাষা। কি কুমড়া কি মাটি হইছে কি মাটি ছাড়া? উত্তর দেন, কুমড়া কি মাটি ছাড়া? কি বুঝে গেছে? মাটি ছাড়া, মাটি বলেন বলেন, মাটি হইতে, আরে বোঝেন আরে ভাই, মিষ্টি কুমড়া কি মাটি দ্বারা? আমি মনে হয় কাউকে বুঝাইতে পারতেছি না। মিষ্টি কুমড়া যে জমিন থেকে হইল, এটা কি মাটি দ্বারা? কুমড়াটা কি মাটি? মাটি ছাড়া হইছে কি? তাহলে কি হইতে? হ্যাঁ, এইবার উত্তর ঠিক হয়েছে। মিষ্টি কুমড়া তৈরি হয়েছে মাটি হইতে, ঠিক না বেঠিক? রব্বে কারিম পৃথিবীতে আদম নবী বাদ দিয়া যত মানুষ পৃথিবীতে আসছে, এদেরকে তৈরি করেছে মাটি হইতে, মাটি দ্বারা না। এর ভিতরে আবার চার চারটে পদার্থ লাগাইছে, আগুন, পানি, মাটি, বাতাস, চারটা পদার্থের সমন্বয়ে মানুষকে রব্বে কারিম এত সুন্দর সুঠাম দেহের অধিকারী বানাইছে। ও মানুষ, তুমি কি কোনোদিন নিজেকে নিয়ে ভাবনা করেছো? তুমি কি কোনোদিন নিজেকে নিয়ে চিন্তা করেছো? আমার মনে হয় না তুমি কোনোদিন চিন্তা করো নাই। যদি এইভাবে একটু ভাবতে, এইভাবে যদি একটু গবেষণা করতে, আমার মনে হয় কোনোদিন তুমি কুফর করতে পারতা না। মিষ্টি কুমড়া খাইলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিষ্টি কুমড়া খাইলাম, চলে গেল ক্ষুদ্রাঙ্ক বৃহদাঙ্ক, ফিল্টার হলো, ছাঁকনি হলো, এরপরে তৈরি হবে রক্ত, এরপরে তৈরি হবে গোশত, এরপরে তৈরি হবে হাড়, হাড়ের মাঝে আবার আল্লাহ দিবে আটা। প্রত্যেকটা দলিল কোরআনের মধ্যে আছে, সূরা হিজরে পারলাম না সেদিক যেতে। একবারে আল্লাহ তাআলা বলেন, ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন। কন্যা সুবহানাল্লাহ। ও মানুষ, কেমন করে কুফরি করবে তুমি?
এই সমস্ত ফল ফলাদিগুলি গ্রহণ করার পরে বাবা এবং মার যৌন মিলনে এক ফোঁটা নাপাক পানি মায়ের রেহেমের মধ্যে চলে যায়। আল্লাহ বলেন ফি কারারিম মাকিন। সময় কি শেষ হয়েছে আমার? সময় শেষ? আচ্ছা, সম্মানিত বন্ধুরা আমার, নাপাক রক্ত ফোঁটা মায়ের রেহেমে চলে গেছে। অমানুষ একটু ভাবতে থাকুন, নিজেকে গবেষণা করুন কি হবে। একটা লাইন বুঝে নেন, টোটালি একশো বিশ দিন যখন সময় হয়, বীর্য ফোঁটা রক্ত, রক্ত ফোঁটা গোস্ত, এরপরে মায়ের রেহেমের ভিতরে একশো থেকে একশো বিশ দিন দেহের গঠনটা পূর্ণ হয়ে যায়। এখন রব্বে কারিম রূহ ঢুকায়া দিয়ে দেয়। এখন মানুষ হয়েছে জাগ্রত, জীবিত। তার মানে মায়ের পেটের ভিতরে সন্তান আসলো, একশো বিশ দিনের মধ্যে পূর্ণ হয়ে গেছে। প্রশ্ন হয়, একশো বিশ দিন মানে চার মাস। চার মাসের বাচ্চা কারো যদি দুনিয়ায় নিয়ে আসা হয়, যত রকমের উন্নত মানের রিফ্রিজারে রাখেন না কেন, এই সন্তান কিন্তু বাঁচবে না। তার মানে আমার আল্লাহ মায়ের পেটটাকে এমন একটা রেফ্রিজারেটর তৈরি করেছে, এমন একটা ফ্রিজ বানায় রাখছে, এমন সুন্দর কায়দায় রাখছে, পৃথিবীতে আনে না। চার থেকে ছয়, এই দুই মাসের ভিতরে মানুষের পা থেকে মাথা পর্যন্ত গোটা বডিটার ওয়ারিং এর কাজ আল্লাহ চালায়। আপনি আশ্চর্য হয়ে যাবেন যদি বুঝতে যান। এক লাইনে বোঝার চেষ্টা করি। দুটা মাস সময় লাগলো ওয়ারিং এর কাজ করার জন্য, কানেকশন গুলো মিলানোর জন্য, চোখের কানেকশন, পায়ের কানেকশন, হাতের কানেকশন, চুলের কানেকশন, এগুলি দিতে দুই দুইটা মাস সময় লাগে। মালাইকাতুল আরহাম নামক ফেরেশতা মায়ের গর্ভের ভিতরে কাজগুলি দুই মাস একটানা চালায়। তারপরে কালার দিতে গিয়ে এক মাস সময় লাগবে। আর মুসলমান, ওয়ারিংটা আমি এক লাইন বলে আমার সময়টা শেষ করে ফেলবো। দেখুন তো কেমন করে ওয়ারিং করছে, আমাদের দেখা লাগবে, শুনলেই হবে না, বাস্তবতার সঙ্গে বোঝা লাগবে কেমন করে আল্লাহ ওয়ারিং করছে। দুই মাস সময় কেন লাগছে, চার থেকে ছয়, অথচ আম্মা জান বোঝে না, যেই মা গর্ভের ভিতরে সন্তান রাখে। ও আম্মা জান কারা আসছেন গো?
একটা লাইন শুনে যান, আপনার সন্তান আপনাকে ভাত দেয় না, বাড়ির থেকে বের করে দেয়, কারণটা কি? আপনি দোষী। বলবেন হুজুর কি কারণ? সময় লাগবে বোঝানোর জন্য। কেন বাবা মাকে সন্তান লাথি মারে, পিছনে কি কারণ আছে তাও এখান থেকে বের করা যাবে। তবে আমি বলতে চাই, চার থেকে ছয় মাস, দুটা মাস যে ওয়ারিং করলো, কানেকশন গুলি মিলাইলো। আমি দুটা কানেকশন আপনাদের দেখায় দেই। আমার দিক দেখতেছেন কি? পিছনে বাইরে দেখতেছেন? কানেকশনটা কেমন করে দিছে বলেন। এটার নাম আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা চলে এসেছে, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পাশে অবস্থান করতেছেন, আসছেন উনি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। কানেকশনটা দেখাচ্ছি একটা মাত্র। মাথার এগুলোর নাম কি বললাম বলেন? চুল। নিচে আসেন, এগুলোর নাম মোষ, এগুলোর নাম, নিচে নামলে তো নাম পরিবর্তন হবে। আমি বলতে চাচ্ছি শোনেন, সবগুলাই তো চুল। এই দোস্ত একটু ফিকির কর, এই চুল প্রতি মাসে কাটা লাগে, এই চুল সপ্তাহে কাটা লাগে, এই চুল কেউ রাখে কেউ রাখে না। এই দুই চুলের মাঝে আর একটা চুল আছে। আমার দিক, এই যে একটা চুল, কি কিটা কয়দিন কোন সময় এটাকে শেভ করা লাগে? বোঝে না রে মানুষ, পারলাম না বুঝাইতে রে ভাই। এই চুল বাড়ে, এই চুল বাড়ে, এই চুল বাড়ে, মাঝের মধ্যে ভুরু কোনদিন বাড়ে না, কাটাও লাগে না, শেপও করা লাগে না। মালিক এমন কায়দায় ওয়ারিং করছে, একটা বাড়বে একটা বাড়বে না। বোঝেন না রে ভাই। দুই হাতের দিকে তাকান, আপনার হাতের শেষ প্রান্তে যে নখগুলি আছে, পাথরগুলি আছে, এই পাথর কিন্তু প্রতিদিন বাড়তে থাকে। আপনি দেখবেন সাত দিন পরে আপনার এই পাথরগুলি বেড়ে যাবে, এটা কাটা লাগবে। পায়ের মধ্যে যেগুলি আছে এটা কাটা লাগবে। তার মানে মালিক এমন কায়দায় তোমার মুখের পরে কিছু পাথর রাখছে, যেগুলোকে আমরা দাঁত বলি। এই দাঁত, এই হাড়, এই হাড়, এই পাথর, এই পাথর, এটা যেভাবে বৃদ্ধি পায়, এইটা যদি সেইভাবে বৃদ্ধি পাইতো, ও মানুষ কথাও বলতে পারত না, দাঁতে দাঁত লেগে যাইত।
বিল্লাহ, কেমন করে আল্লাহর সঙ্গে নাফরমানি করবি? এত সুন্দর করে সুঠাম দেহের অধিকারী করে, জবানের কানেকশনটা বন্ধ করে দেই নাই, চোখের কানেকশনটা বন্ধ করে দেই নাই রে বান্দা, কি অন্যায়টা করলাম? তোমার মতো তোমার বাসার পাশে দেখবে অনেক মানুষ আছে সব অঙ্গ ঠিক আছে কিন্তু জবান নাই, অনেক মানুষ এমন আছে সব ঠিক আছে চোখ দুইটা নাই। আমার আল্লাহ বলে, বান্দা, আমি যদি তোমার চোখের কানেকশনটা বন্ধ করে দিতাম, ওরে বান্দা কার বিরুদ্ধে মামলা দিতা? কাজেই সেই মালিকের সামনে কেমন করে কুফরি করো? এই হাত দিয়েছে যে কারণে সেই কাজটা কেন না করো, এই জবানটা দিয়েছে যে কারণে সেই কাজটা কেন না করো, এই হাতটা দিয়েছে যে কারণে সেই কাজটা তুমি কেন না করো, এই পাটা দিয়েছে যে কারণে সেই পাটা তুমি ওই কাজে না করে কেন উল্টা কাম করো? এই হাত দিয়া পরের সম্পদ তুলে লুণ্ঠন করে দাও, এই হাত দিয়া মানুষ খুন করো, এই হাত দিয়া মানুষ গুম করো। ও বান্দা, তুমি মনে হয় জানো না, আমার মালিক বলে দিয়েছে, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। বান্দারে, যেখানেই থাকো আমি তোমার সঙ্গে আছি। মুখের পরে কালো কাপড় লাগাইয়া রাম দাও নিয়া রাস্তায় দাঁড়াইবা, কেউ যদি না দেখে আমার মালিক তোমার সঙ্গে থাকে। কেমন করে নাফরমানি করবি, কেমন করে অন্যায় করবি রে বান্দা? উদ্দেশ্য একটা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উদ্দেশ্য একটাই রে বান্দা, যাতে করে যে সময়টা তোমাদের দুনিয়ায় দিয়েছি, জন্মার আগেই কেউ মারা যায়, জন্মার পরে কেউ মারা যায়, এক মাস দুই মাস থেকে মারা যায়, এক বছর দুই বছর পরে মারা যায়, দশ বিশ পঞ্চাশ বছর পরে মারা যায়। বান্দারে, তুমি কি ভাবো না, তুমি কি চিন্তা করো না যে হায়াতটা তোমারে দিলাম কেন দিলাম, এই যে তোমারে জমি জমা দিলাম কেন দিলাম, তোমারে চাকরিটা দিলাম কেন দিলাম, তোমারে এত বড় ক্ষমতাটা দিলাম কেন দিলাম রে বান্দা, তুমি কি ভাবো নাই? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক আমি, ইজ্জত ছিনায়া নেওয়ার মালিক আমি। ক্ষমতায় থাকতে পারবি না, আমি আল্লাহ যদি চাই দিবালোকে তোরে পরদেশে পাঠায়া দে, ক্ষমতা টিকে রাখতে পারবি না ও বান্দা। তাহলে আমার আল্লাহর ঘোষণা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে।